দর্শক, ভারতের নির্বাচন নিয়ে কথা বলতে দিল্লি থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন জ্যেষ্ঠ সাংবাদিক গৌতম লাহিড়ী। গৌতম লাহিড়ী, আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত সংবাদে। এবারের নির্বাচনে ভোটারদের কাছে আসলে কোন বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে বলে আপনি মনে করছেন? ক্ষমতাসীনদের উন্নয়ন নাকি বিরোধী জোটের বিভিন্ন দাবি?
এবারে প্রথম নরেন্দ্র মোদী 10 বছর পর ভোটারদের মুখোমুখি হয়েছেন। ফলে স্বাভাবিকভাবে 10 বছরের শাসনকালে যেগুলো ব্যর্থতা সেগুলোকে বিরোধী দল তুলে ধরার চেষ্টা করছেন। মানুষ এই দুয়ের মধ্যে বেছে নেবেন, কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্ব এবং তার নেতৃত্বে ভারতের বিভিন্নভাবে যে অগ্রগতির ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে একটা অনেক ভারতীয় ভোটাররা মনে করছেন যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত সরকারকে আরো একবার সুযোগ দেওয়া উচিত, যে অবশিষ্ট আরো যে কাজগুলো রয়েছে সেগুলো যাতে সম্পন্ন করতে পারেন। কিন্তু বিরোধী দলগুলি যে প্রশ্নগুলো তুলছেন সে প্রশ্নগুলো ভারতে কিন্তু বাস্তবতা রয়েছে। বিশেষ যে চাকরির ঘটনা, এই বিষয়গুলো এবারে নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছে, যেটা বিরোধী দল চেষ্টা করছেন। একই সঙ্গে যেটা বিরোধী দল আজকে সকালে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে তিনি একটি ভাষণ দিতে গিয়ে বলেছেন যে এবারে নির্বাচনটা ভারতের সংবিধান রক্ষার লড়াই। অর্থাৎ তাদের ধারণা যে নরেন্দ্র মোদী সরকার যদি বিপুল সংখ্যক ভোট নিয়ে তারা জিতে আসেন, তাহলে তো ভারতের যে সংবিধান রয়েছে তার হয়তো পরিবর্তন ঘটাতে পারেন। ফলে তারা চাইছেন ভারত এতদিন পর্যন্ত যে সংবিধানের ভিত্তিতে পরিচালিত হচ্ছে সেটাই যেন অটুট এবং অক্ষুণ্ণ থাকে। এখন এটা ভোটাররা কিভাবে প্রতিক্রিয়া দেবেন সেটা অবশ্যই 4 জুনের তারিখে ফল প্রকাশ হলেই বোঝা যাবে। তবে প্রতিদ্বন্দ্বিতা একেবারেই নেই তা নয়, প্রতিদ্বন্দ্বিতা বিভিন্ন স্থানে রয়েছে। আজকে প্রথম যে 102টি আসনে ভোট হচ্ছে সেটা কিন্তু সবটি ধাপে যে ভোট তার মধ্যে সব থেকে বেশি সংখ্যক আসনে প্রথম পর্যায়ে ভোট হচ্ছে। অর্থাৎ 102 এর পরে যে ভোটগুলি হবে সেগুলি 90-90 করে বা শেষ দিকে 50-55 আসন এক এক দিনে হবে আর কি। তাহলে আজকে জায়গায় আসন বিশেষ করে দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে, সেখানে যদি তাদের কোনো এবারে তারা আসন পেতে পারেন তাহলে তাদের সংখ্যাটা বাড়তে পারে। একইভাবে তৃণমূল কংগ্রেস চাইছে পশ্চিমবঙ্গে যে আসনগুলিতে বিজেপি জয়ী হয়েছিল সেগুলো থেকে যদি কোনো আসন ছিনিয়ে আনতে পারেন তাহলে পরবর্তী সময়ে জাতীয় রাজনীতিতে একটা নির্ণায়ক ভূমিকা তারা নিতে পারেন।
গৌতম লাহিড়ী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য।